আমার মেয়েটাকে তুই অবশেষে মুচির কাজ করিয়েছিস, আর তোর ভাবির সাথে। মা তুই,
বাজান।
মা তুই মুচির কাজ করছিস?
হ বাজান।
মুচির কাজ? আমি বিদেশ থেকে এত টাকা পাঠিয়েছি, তুই না কলেজে পড়ার কথা।
আপনি যে বাহির থেকে টাকা পাঠান, চাচা তো টাকা দেয় না, মা অসুস্থ হয়ে গেছে, তাই এই কাজ করা লাগতেছে।
ঠিক আছে, সব কথা পরে শুনবো, আগে চল বাসায় চল, চল।
এই লেগান, আরে বানাস না তো
আরে মালটা ফেস করে লই না।
আচ্ছা বানা বানা, কত কম বানা। বাবে, এ বাবে,
কি হয়েছে ভাই?
এ গ্লাস মারিও চাইতাম।
আনতাছি। ভাই একটা কথা কই আপনারে,
ও
আপনার ভাইও দেশও নাই, বিদেশ তাই আপনি ঘরের সামনে বইয়া এটা কি বানাইন হাইন, মানুষ তো এটা মন্তব্য খারাপ করে,
কারা কি কইতো?
আশেপাশের মানুষের মন্তব্য খারাপ করে, আপনি একটু বুঝছেন।
আশেপাশের মানুষ মানে আশেপাশের মানুষের টিয়া আমি নেশা করি, আমার টিয়া আমি নেশা করি। 6 মাস হইছে, আর বাইর করতে কি গেলেন? 6 মাস ধরে দিনে গেল, বাপ মরার পর থেকে এক টিয়া নিছে, সব টিয়া আমি করে দিতেছি, সংসারে সব টিয়া আমি চালাই, আমার টিয়া আমি নেশা করি। কার কি কি হইছে না পানিটা আইতাম আমরা তো শান্তি মতো।
আলমগীর
ভাই তুমি আইছো? তুমি কইলে তো আমি তোমার জানতাম।
আর নিয়ে আসতে হবে না, আমি এসে যা দেখলাম। আলমগীর, আমার মেয়েটাকে তুই অবশেষে মুচির কাজ করেছিস, আর তোর ভাবির সাথে এই আচরণ করলে।
আমি কিন্তু আচরণ তো করলাম না।
আমি কখনো ভাবি নাই তুই আমার সৎ ভাই।
বাবা মৃত্যুর পর কিন্তু এই সংসারের হালটা আমি ধরেছিলাম। আমি অনেক কষ্ট করে প্রবাস জীবন করে আমি তো চেয়েছিলাম তুই অনেক সুখে থাক, আমার মেয়ে অনেক সুখে থাকবে, কলেজে পড়বে, আমার স্ত্রী অনেক সুখে থাকবে। আর তুই কি না আমার সাথে এই আচরণ করেছিস। আসলে তুই আমার সৎ ভাই হিসাবে পরিচয় দিয়েছিস। আলমগীর, আমি অনেক কষ্ট পেয়েছি। তোর সুখ হবে না, তোর কখনো সুখ হবে না। আজ থেকে আমাদের ভাই ভাইয়ের সম্পর্ক ছিন্ন করে দিলাম। আমি আর প্রবাসে যাব না। আমি আমার মায়ের পাশে, আমার বিবির পাশে আমি থাকবো। তোর মতো অপদার্থ ভাই কে আর কোনোদিন বিশ্বাস করবো না। চলো মা।